Hello viewers, faruk280 বলছি। faruk280 Android ব্রাদার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আশা করি সবাই ভালোই আছেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি টুইটার নিয়ে এসেছি। আমি আজকে আপনাদের এই টুইটারের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যারা সৌদি, দুবাই, কাতার বিভিন্ন country আছেন বা আপনার রুম থেকে ব্যাংক অনেক দূরে, আপনি জানতে পারতেছেন না কোন দেশের টাকার রেট কত, আমরা এটা কিভাবে বার করব, তার জন্য আমাদেরকে ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে এটা আমরা চেক করতে পারবো। তার জন্য আমাদেরকে আমাদের ফোনের প্লে স্টোরে যাওয়া লাগবে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে লিখব এক্সি এক্সি এক্সি, এই সফটওয়্যারটা এক্সি লেখার পরে আমাদের এক্সি কারেন্সি এটা লেখার পরে এই সফটওয়্যারটা আসবে। তো আমি সফটওয়্যারটা অন্যান্য মোবাইল অ্যান্ড্রয়েড ফোনের যে সফটওয়্যারগুলো যেভাবে ইনস্টল করা হয় এরকম স্বাভাবিকভাবে এটাও ইনস্টল করা এরকম ইনস্টল করা যায়। তার জন্য আমাদেরকে এই সফটওয়্যারটা ওপেন করা লাগবে। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা সার্চ বার আসবে। বার আসার পরে আমরা এখানে দেখেন, আমার এখানে আমি 40,000 টাকা দিয়েছি, 40,000 টাকা দিয়েছি। এখনকার আমরা যদি এটা চেক করতে হয় আমরা এটা কিভাবে চেক করব, জাস্ট এখানে এন্টার করব। এন্টার করার পরে আপনি দেখেন এখানে সৌদি আরবের 1081 রিয়াল আসছে, বাহরাইনের 182 দিনার আসছে। যদি আমরা এভাবে চেক করতে পারি, আপনি যেরকম আপনার রুম ব্যাংকের থেকে অনেক দূরে, আপনি চেক করতে পারতেছেন না বা আপনি যাইতে পারতেছেন না, আপনি এই অ্যাপসটির মাধ্যমে আপনার খুবই উপকারে আসবে। তাছাড়া যদি আমরা এখানে এটা ডিলিট করে দেব, ডিলিট করে দেওয়ার পরে আমরা এখানে লিখব 10,000 টাকা। 10,000 টাকা লেখার পরে দেখেন আমরা চেক করছি, 10,000 টাকা লেখার পরে আমরা এই জায়গায় চেক করব এটা কোন দেশে কত আসে। 10,000 টাকা চেক করার পরে দেখেন এখানে আমেরিকান 121 USD dollar, Saudi আরব 454 ডলার, আর বাহরাইনি $45, 6 টাকা। আপনি যেই কোনো জায়গায় অবস্থান করেন, আপনার জন্য এই অ্যাপসটি আপনার খুবই উপকারে আসবে। আর বন্ধুরা, আজকে এই ছিল আমার টুইটার। আর আজকে আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কেননা আমি পরবর্তীতে আপনাদের মাঝে যে ভিডিওগুলো দেব, আপনারা আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইবের সাথে দেখবেন ছোট্ট একটি বেল বাটন, বেল বাটনটার মধ্যে আপনারা নোটিফিকেশন অন করে রাখবেন, কেননা আমি আপনাদের জন্য যে পরবর্তীতে ভিডিওগুলো বানাবো আপনারা এগুলা অটোমেটিকই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।